বন্যার যে মানুষগুলো, বন্যায় কবলিত যে মানুষগুলো, তাদের জন্য বাংলাদেশের মানুষ আলহামদুলিল্লাহ যে পরিমাণ ত্রাণ কালেক্ট করেছেন, এক শেখ আহমদুল্লাহ তারই সংরক্ষণ এসেছে একশো কোটি টাকার উপরে। এছাড়াও আরও বহু ফাউন্ডেশন, সমাজ সামাজিক যে সংগঠনগুলো রয়েছে, বিভিন্নভাবে আলোচক বক্তা বৃন্দ সহ সকলে অনেকে আলহামদুলিল্লাহ ব্যাপকভাবে তারা এই বন্যার্ত মানুষদের পাশে দাঁড়িয়েছেন। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এর মধ্যেও কিছু দুর্নীতিবাজ দাঁড়িয়েছে দেখা যাচ্ছে। মানে এই ত্রাণের জিনিস নিয়েও দুর্নীতি করতে হবে কেন ভাই? দুর্নীতি করার জন্য আর কিছু পেলে না। অসহায় মানুষগুলো না খেয়ে মারা যাচ্ছে, সেখানে দুর্নীতি দায়ে তোমাদেরকে কিছুই করা হচ্ছে না, তোমরা দুর্নীতি করছো। কীরকম দুর্নীতি? কারণ যারা ঢাকা থেকে যাচ্ছেন, বিভিন্ন জায়গা থেকে যাচ্ছেন, তারা তো নোয়াখালী কুমিল্লায় যাওয়ার পরে মনে করেন সবাই কষ্টে আছে, কিন্তু যে মানুষগুলো বন্যার্ত না, বন্যায় যাদের কোনো ক্ষতিগ্রস্ত হয়নি, তারা তো কষ্টে নেই। কিন্তু দেখা যায় তাদের কাছে যখন এই ত্রাণের সামগ্রী যাচ্ছে, কি করছে? এই সামগ্রীগুলোকে সে তারা আলাদা করে ফেলছে, পরবর্তীতে এগুলো তারা বিক্রি করে দিচ্ছে। ছি ছি ছি, মানে কতটা ছোট মানুষের ছোট লোকই পরিচয় যদি হয় এরকম এরকমটা করা যায়। এজন্য আল্লাহ তাআলা আজকে আপনাকে সুখে রেখেছে, আপনি তারপরও একটা বাজে চিন্তা করছেন এবং দুর্নীতির সুযোগ খুঁজছেন। কিন্তু মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না, যার ইতিহাস বর্তমান বাংলাদেশ। আহ, কত নেতারা এখন ধরা পড়ছে। আল্লাহ তাদেরকে সুযোগ দিয়েছিলেন, ছাড় দিয়েছিলেন, কিন্তু ছেড়ে দেননি। হাজী সেলিম কি পরিমাণ কান্না করছে। দোয়া করে আল্লাহ তাআলা প্রত্যেককে হেদায়েত দান করুক, প্রকৃত মানুষ রূপে আল্লাহ তাআলা তাদেরকে আবারও জাতির কাছে ফিরিয়ে দিক। আমরা চাই আমাদের বাংলাদেশের প্রত্যেকজন মানুষ সোনার মানুষে পরিণত হোক। এজন্য আসুন আমরা বন্যার্তদের পাশে দাঁড়াই, তাদের সুখী দুঃখী পাশে থাকি, দুর্নীতি না করি। এখন আলহামদুলিল্লাহ পানি কমে যাচ্ছে। আমি তো দেখলাম মানে খাটের উপরে কাদা জমে গেছে, কাদা মাটি খাটের উপরে জমে গেছে, এগুলো ফেলছে। অনেকের ঘর বাড়ি চলে গেছে, এগুলো পানির সাথে মিশে যাচ্ছে। তো এখন তাদেরকে আমরা এতদিন পর্যন্ত খাবার দিয়েছি, অনেক কিছু করেছি, তো এখন উচিত হচ্ছে তাদের জন্য একটা পুনর্বাসন ব্যবস্থা। আশা করি আমাদের বাংলাদেশ বর্তমান প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের তত্ত্বাবধানে আশা করি এটা হবে, এবং আমাদের বাংলাদেশের অন্যান্য নাগরিকরা, অন্যান্য ফাউন্ডেশন, আস-সুন্নাহ সহ বিভিন্ন ফাউন্ডেশন তারাও কাজ করছে। আমরা পাশে থাকবো ইনশাআল্লাহ, আপনারা সকলেই পাশে থাকবেন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন।